আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি, এটা স্টাইল আলমারি বলবো না, আমি বলবো এটা ড্রেসিং টেবিল, কারণ এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল সিস্টেম আলমারি। আপনি চাইলে ড্রেসিং টেবিল ইউজ করে ব্যবহার করতে পারবেন, কারণ এটা হচ্ছে আমরা এখানে চুড়ি বক্স দিয়েছি, একটা দুইটা তিনটা পকেট দিয়েছি, এবং এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, ড্রেসিং টেবিলে কাজ করবেন, চুড়ি রাখতে পারবেন এবং কসমেটিক গুলো রাখতে পারবেন এই পকেট গুলোতে। এবং এটা হচ্ছে আপনি এই পার্টটা হচ্ছে রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে, এই দরজাটায়। আর এখানে একটা তালা দিছি, একটা হ্যান্ডেল দিয়েছি। এটা কাছ থেকে একটু আমাদের হ্যান্ডেল গুলো দেখা ভাই, হ্যান্ডেল গুলো কিন্তু আপনার খুবই বাইরের হ্যান্ডেল, তালা, চাবি, হ্যান্ডেল, অটো লক, খুবই উন্নত মানের, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার একটা ড্রেসিং টেবিল এবং এটার ভিতরে ডিজাইন হচ্ছে আমরা দিয়েছি আপনার আপনার হ্যাঙ্গার, এখানে আপনি শাড়ি ঝুলাইতে পারবেন, ঠিক আছে, শাড়ি ভাঁজকে ঝুলাইতে পারবেন। এবং এখানে তিনটা তাক, এক দুই, এই দুইটা তাকে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। এবং এই ড্রয়ারে আপনি আরো কসমেটিক চাইলে আপনি ড্রয়ারগুলোর ভিতরে রাখতে পারবেন এই ড্রয়ারটায়। এবং এই ড্রয়ারের ড্রয়ারের পাশে এই সাইডে একটা এবং এই সাইডে একটা চোরা গোপনীয়ত পকেট আছে। এবং আপনি দেখেন এটার ভিতরে এটার ভিতরে কোয়ালিটিটা, এখানে আপনি শাড়ি রাখতে পারবেন, এখানে আপনি কাপড় চোপড় গুলো ভাঁজ করে রাখতে পারবেন, এই ড্রয়ারে আপনি কসমেটিক রাখতে পারবেন। তো এটা হচ্ছে ভিতরের ডিজাইনটা, আর বাইরের ডিজাইনটা তো আমি দেখালামই, চুড়ি বক্স, ঠিক আছে। তাছাড়া হচ্ছে আপনার জুতা, জুতা রাখার জন্য হচ্ছে আমরা এই যে ড্রয়ারটা দিয়েছি, এখানে ড্রয়ারটা অনেক বড়, চাইলে এখানে আপনি চার জোড়া আপনি যে কোনো স্লিপার বলেন এবং শু কেস যা মন আপনি রাখতে পারেন, কারণ ড্রয়ার গুলো অনেক হাইটও দিয়েছি, অনেক বড় দিয়েছি জুতা রাখার জন্য ড্রয়ার। তো এই হচ্ছে, এবং তালাও দিয়েছি, ঠিক আছে। তো এই ড্রেসিং টেবিলটার উচ্চতা হচ্ছে আপনার ছয় ফিট দুই ইঞ্চি, আর পাশে হলো আপনার পঁচিশ ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। তো এটার ওজন হচ্ছে আপনার ষাট কেজি ওয়েট, এটা প্রাইস হতো মাত্র পনেরো হাজার টাকা। তো যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি অর্ডার করতে পারেন। দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।